সুপ্রিয় দর্শক, আজকে একদম পানির মতো সহজভাবে আপনাদের সাথে দুই ডিমের সুপার স্পঞ্জ স্ট্রবেরি কেকের রেসিপি শেয়ার করব। খুবই সহজভাবে তৈরি করতে পারবেন এই কেকটা। আপনারা এই রেসিপি দেখে যে কোনো ফ্লেভারের কেক তৈরি করতে পারবেন। আজকে মাত্র দুইটা ডিম দিয়ে কেকটা বেক করে দেখাবো খুবই সহজভাবে এবং সে সাথে ডেকোরেশন করে দেখাবো। ইলেকট্রিক বিটার ওভেন ছাড়াই গ্যাসের চুলায় আমি এই কেকটা তৈরি করে দেখিয়েছি। খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করা হয়েছে। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ ময়দা, অবশ্যই ময়দাটা নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচের হাফ বেকিং সোডা, মানে one four teaspoon baking soda ব্যবহার করেছি। আর দিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। আপনারা যদি কেকের স্বাদ বাড়াতে চান তাহলে এক টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কেকের স্বাদ বাড়বে। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো চেলে নিতে হবে। চেলে নেওয়া শুকনো উপকরণ খুব ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিতে হবে। এখানে আমি দুই ডিমের একটা কেক বানাবো যেহেতু, তো এখানে আমি মোল্ড নিয়েছি দুই পাউন্ডের। যেহেতু কেকটা আমি একটু বড়োর দিকে চাইছি, মানে বড় সাইজের বানাতে চাইছি বলে আমি দুই পাউন্ড মোল্ডের মধ্যে কেকটাকে আমি বেক করব। এক পাউন্ড দুই ডিমের কেক কিন্তু এক পাউন্ড মোল্ডেই বেক করে। তো কেকটা আমি যেহেতু একটু বড় করে বানাবো বলে দুই পাউন্ড মোল্ডের মধ্যে বেক করব। তো মোল্ডের নিচে একটু সাদা তেল দিলাম ব্রাশ করে, তারপর বাড়িতে থাকা লেখার কাগজ বিছিয়ে দিলাম। মোল্ডটা হয়ে গেল রেডি। একটা সাইডে রেখে দিচ্ছি। একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। অবশ্যই ডিম দুটোকে রুম টেম্পারেচারে থাকা অবস্থায় নিতে হবে। ডিমের কুসুম দুইটাকে খুবই সাবধান সহ আলাদা করে নিচ্ছি, অবশ্যই যাতে ডিমের কুসুম এবং সাদা অংশের সাথে মিক্স না হয় এদিকে খেয়াল রেখে আপনারা ডিমের কুসুম দুইটাকে আলাদা করে নেবেন। এবার হচ্ছে ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ঠিক এইরকমভাবে আমি বিট করে নেব। ভিডিওটিতে যেভাবে দেখছেন ঠিক সেভাবে আমি বিট করে নেব, যতক্ষণ না এইটা একটা ফোমি টেক্সচারে চলে আসছে। যখন এইরকম একটা ফোমি ভাব চলে আসবে ওই পর্যায়ে আমি দেবো চিনি। চিনিটা আমি ওয়ান থার্ড কাপের থেকে কিছুটা কম চিনি ব্যবহার করছি। আর চিনির সাইজ একদম চিকন দানা চিনি নিয়েছি। চিনির সাইজ যদি মোটা হয় তাহলে চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে নিতে হবে।
আর চিনিটাকে একবারে দিলে হবে না, দুইবারে দিতে হবে। দুই থেকে তিনবারে আপনারা চিনিটা দেবেন। প্রথম ধাপে আমি হাফ চিনি দিলাম, তারপরে হচ্ছে মিক্স করে নিচ্ছি। যখন চিনিটা কিছুটা গলে যাবে ওই পর্যায়ে যে হাফ চিনিটা তুলে রেখেছিলাম ওই চিনিটাও দিয়ে দিচ্ছি। আর আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবং আপনারা এইভাবে ডাল ঘুটনির মতো বিট করতে পারেন। এইভাবে বিট করলে অনেক বেশি সহজ হয় আমার কাছে মনে হয়। খুবই সহজভাবে বিটটা হয়ে যাবে অল্প সময়ের মধ্যে এবং পরিশ্রমটাও একটু কম হয়। তো যখন বিট করতে করতে চিনিটা গলে যাবে আর ডিমের ফোমটি স্মুথভাবে এরকম একটা সংখ্যা কেড়ে নেওয়া যাবে, সংখ্যাটা মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের ফোম একদম পারফেক্ট। ওই পর্যায়ে আমি ডিমের কুসুম দুইটা অ্যাড করব। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো স্ট্রবেরি এসেন্স, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন মতো মিল্ক এসেন্স। মিল্ক এসেন্সটা দিলে এখানে খুব সুন্দর মিল্কের একটা অ্যারোমা বের হবে কেকের মধ্যে। আর তিন ড্রপ মতো আমি দিয়ে দিচ্ছি পিঙ্ক কালার, যেহেতু স্ট্রবেরি কেক তৈরি করব হালকা একটু পিঙ্ক কালার দিয়েছি। কালারটি টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। আর স্পঞ্জ কেকের মধ্যে আমি কখনো তেল ব্যবহার করি না, আপনারা যদি তেল ব্যবহার করেন তাহলে দুই টেবিল চামচ তেল এখানে ব্যবহার করতে পারেন, সয়াবিন তেল। তেলটা দিলেও হয় না দিলেও হয়। যেখানে যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম ওই শুকনো উপকরণটাকে আবারও চালনির মধ্যে চেলে আমি হাফ শুকনো উপকরণ দিলাম। তারপরে হচ্ছে রুম টেম্পারেচারে থাকা এক টেবিল চামচ আমি পানি ব্যবহার করলাম, এটা নর্মাল খাওয়ার পানি, রুম টেম্পারেচারে থাকা। তো শুকনো উপকরণটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে পানির বদলে দুধও ব্যবহার করতে পারেন, দুধটাকে কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে অবস্থায় নিতে হবে। তো পানিটা দেওয়ার কারণ হচ্ছে কেকটা অনেক বেশি সফট হবে এবং ব্যাটারটিকে হালকা করতে সাহায্য করবে, এবং ব্যাটারটি হালকা হলে কেকটা বেশি ফুলে। তো ওইভাবে আমি পানিটা অ্যাড করলাম। তো আবার দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে দেওয়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে খুব ভালো মতো চেলে নিচ্ছি। দুইবার চেলে নিলে কি হয়, কেকের ময়দার মধ্যে একটা এয়ার ক্রিয়েট হয়, ময়দাটা হালকা হয়, কেকটা অনেক বেশি ফুলতে সাহায্য করে। তো আবারও এক টেবিল চামচ আমি রুম টেম্পারেচারে থাকা পানি অ্যাড করলাম। মোট আমি দুই টেবিল চামচ পানি দিয়েছি। তো সেমভাবে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। আশা করছি কাজটা কিভাবে করছি একটু দেখে বুঝতে পারছেন। ভিডিওটিতে কিন্তু একটু ফাস্ট দেখানো হচ্ছে, তার থেকেও কিন্তু আমি খুবই আলতোভাবে মিক্স করেছি। দেখতেই পারছেন মিক্সটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। আর যেরকম আমি ডিমের ফোম তৈরি করেছি ঠিক ব্যাটারটি মিক্স করার পর ঠিক সেই রকমই রয়েছে। ডিমের ফোম কিন্তু একটুকুনি দেবে যায়নি। ডিমের ফোম যদি দেবে যায় আপনাদের কেকটা পারফেক্ট হবে না। সেক্ষেত্রে কেকটা ফুলবে না খুব ভালো মতো। এইরকম স্মুথ একটা ব্যাটার হবে, থকথকে একটা ব্যাটার যদি এইরকম স্মুথভাবে তৈরি করতে পারেন আপনাদের কেক পারফেক্ট অবশ্যই হবে। আশা করছি বুঝতে পারছেন আমি যে কথাগুলো বলছি। মোল্ড যে মোল্ডটা রেডি করে রেখেছিলাম মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি দিয়ে একটা কাঠির সাহায্যে ফ্লাপ করে নিলাম, যাতে বড় বড় বাতাস থাকলে ছিদ্রগুলো ছোট ছোট ছিদ্রযুক্ত কেক হবে, বাতাস থাকলে বাতাসটা বেরিয়ে যাবে। হালকা মতো ট্যাপ করে কেকটাকে বেক করতে চলে যাচ্ছি। গ্যাসের চুলায় এইরকম একটা জায়গার মধ্যে খুব সামান্য পরিমাণে দিয়েছি বালি, একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে পাঁচ মিনিট মতো প্রিহিট করে নেওয়ার পর কেকের মোলটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো থেকে একটু বাড়িয়ে কেকটাকে বেক করে নিয়েছি প্রায় বত্রিশ মিনিট মতো। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে কেকটা বেক করতে। অবশ্যই গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে কেকটাকে বেক করে নিতে হবে। কেকটা বেক করে হয়ে গেছে, চেক করে নিলাম কেকটা আর ওপরটাতেও কিন্তু ভিজা ভাব হয়নি, দেখতেই পাচ্ছেন আশা করছি। আর কেকটা একদম সমানভাবে ফুলেছে। যদি এই কেকটা দিয়ে আমরা মোটামুটি তিনটা ডিম দিয়ে যদি কেকটাকে বেক করতাম তাহলে মোলটা পুরো ভর্তি হয়ে যেত। যেহেতু দুইটা ডিম দিয়ে কেকটা আমি বেক করেছি বলে মোল্ড কিন্তু পুরো ভর্তি হবে না। এই কেকটা দিয়ে অনায়াসে আপনারা দুইটা স্লাইস করতে পারবেন, বেশ মোটা স্লাইস দুইটা করতে পারবেন। কেকটাকে আমি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি, কোনো ঢাকনা ব্যবহার করিনি। ঠান্ডা হওয়ার সময় জাস্ট পাংখার নিচে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। কেকের ভিতরটা দেখুন একদম ছোট ছোট ছিদ্রযুক্ত সুপার স্পঞ্জ কেক, একদম স্পঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো এবার আমি কেকটা ডেকোরেশন করতে চলে আসলাম। দুই পাউন্ড কেকের বোর্ডের মধ্যে আমি এখানে সামান্য পরিমাণে ক্রিম দিয়ে কেকের একটা লেয়ার দিয়ে দিয়েছি। লেয়ারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে হাফ কাপ পানি, এক টেবিল চামচ চিনি জাল দিয়ে ঠান্ডা করে এই সুগার সিরাপটি আমি ব্যবহার করছি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ক্রিম। আর ক্রিমের রেসিপি আমি শেয়ার করলাম না আপনাদের সাথে, ক্রিমের রেসিপি হ্যান্ড উইক্স দিয়ে অনেক শেয়ার করেছি ইলেকট্রিক বিটার ছাড়াই এবং ইলেকট্রিক বিটার দিয়েও তৈরি করে দেখিয়েছি। যদি রেসিপিটি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে একটু ভিজিট করে এসে দেখতে পারেন, আমার চ্যানেলটি ঘুরে দেখবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন কিভাবে আমি ইলেকট্রিক বিটার ছাড়াই ক্রিম তৈরি করি। তো এখানে একটা নজেলের মধ্যে মানে একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ঢুকিয়ে একটা নজেলের সাহায্যে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। সেম লেয়ারটি আমি সেমভাবে তৈরি করে নিলাম। তো আপনার চাইলে পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে কেটে ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে নিতে পারেন। তো কভার করে নেওয়ার পর একটা প্যালেট নাইফের সাহায্যে কেকটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আশা করছি কাজটা কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন।
নতুনদের জন্য এখানে একটা টিপস থাকছে, অনেকেই বলে কেক ফিনিশিং আনতে অনেক বেশি সময় লেগে যায়, ক্রিমটা গলে যায় গরমের সময়। তো আপনারা এইভাবে প্যালেট নাইফের সাহায্যে একটা ডিজাইন করতে পারেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং ফিনিশিংয়ের খাটনিটাও আপনাদেরকে করতে হবে না। এরকম কিছুটা পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি, তারপরে আবারও প্যালেট নাইফের সাহায্যে এরকমভাবে আমি ডিজাইনটা ক্রিয়েট করে নিচ্ছি। আশা করছি কাজটি কিভাবে করছি দেখে বুঝতে পারছেন। এগুলো বলে বোঝানোর মতো কিছুই হয় না, এগুলো দেখে এবং প্র্যাকটিস করে শিখে নিতে হয়। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো ধারটাকে একটু সমান করে নিলাম। তো এই তো আমাদের কেকটা তৈরি হয়ে গেল। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর এই কেকটাকে এবার আমি ডেকোরেশন করব। স্টার নজেলের মতো একটা নজেল নিয়েছি, স্টার নজেলের থেকে একটু ভিন্ন এই নজেলটা। ওই নজেলটা দিয়ে হলুদ কালার ক্রিম ঢুকিয়ে নিয়ে পুরো কেকের ধারটাকে আমি এরকমভাবে বর্ডার দিয়ে দিচ্ছি। সেম নজেল দিয়ে এরকমভাবে একটা করে টিপ দিয়ে এরকমভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে পাশে থাকবেন। তো যে নজেলটা আমি দেখালাম ওই নজেলটার মধ্যে আমি আকাশি কালার ক্রিম ঢুকিয়ে নিয়ে এরকমভাবে ড্রপ ড্রপ করে দুইটা করে আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আশা করছি আপনার ভিডিওটিতে দেখেই বুঝতে পারছেন কেমন লাগছে কেকটাকে। বর্ডারের নিচে মানে নিচে আমি এরকমভাবে দিয়ে দিয়েছিলাম একটা করে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। পাইপিং ব্যাগের মুখটাকে ভি সাইডে কেটে আমি এরকমভাবে পাতা দিয়ে দিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। কিছু স্প্রিঙ্কল অ্যাড করে কেকের ডেকোরেশনটা কমপ্লিট করে নিলাম। আশা করছি আজকের এই সহজ কেক রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন। আজকের রেসিপিটি আমি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Okay, bye.